যতদিন আওয়ামী লীগে নিশ্চিত না করলে যারা পুলিশ হয়ে গুলিতে শহীদ হন সবার গৃহ করে যাতে ছবি আছে এরপর এই আখা চলবে তাদের আদায় হয় নাই কারণ এর হয় নাই এই শহীদের যে রক্তের বিনিময়ে এই বাংলার স্বাধীনতা পের কিন্তু এইসব রাখতে নাম পেল না হত্যাকাণ্ডের কোন বিচার করা হলো না এবং কিছুদিন আগের ঘটনা একজন শহীদ ভাইয়ের খবর হয়েছে একজন শহীদ পিতার কন্যাকে কোনো মতো দশন কিন্তু এগুলোর এইগুলোর কোনো বিচার হচ্ছে না এগুলো তারা করেছে আওয়ামী লীগের প্রচুররা কিন্তু এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আবার পুনর্বাসের অপচেষ্টা চলতেছে এইটা আমরা শহীদ পরিবারের সদস্যরা কোনোদিন মেনে দেবো না আওয়ামী লীগকে আমরা দেখি যে আওয়ামী লীগকে পুনর্ক্ষণের কোনো সুযোগ দেওয়া হবে না বর্তমান উপদেষ্টা পরিষদ এবং সরকার শৌচ রক্তের বিনিময়ে পথে আসছে কিন্তু তারা শৌচ রক্তের সাথে বেমানি করে এই জন্মগ্রহণের পরিকল্পনা করছে কোনোভাবেই কোনোভাবেই আওয়ামী লীগকে এই বাংলায় আর কোনো বছরের কোনো প্রকার শহীদ পরিবারের সদস্যরা দেবে না দেওয়া হবে না শহীদদের রক্ষে বিচার না হওয়া পর্যন্ত তাদের কোনো বছরের কোনো প্রস্তুতি আছে না তারা দুই হাজার বাংলার দুই হাজার হয়েছে তাদের কোনো বিচার না হওয়া পর্যন্ত তাদের কোনো হবে না এবং আওয়ামী নিষিদ্ধ ঘোষণা করতে হবে ছাত্র লীগের নিষিদ্ধ ঘোষণা করতে হবে কোন ন্যায় দেওয়া হবে না তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এই সদস্য যারা এখনো ঘুরে বেড়াচ্ছে তাদের আইনের আওতায় হবে এবং অভিনব আওয়ামী লীগকে নিশ্চিত করতে হবে ধন্যবাদ